সবাইকে জানাই শুভ সকাল, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে আজকে আমি ব্লগটা শুরু করেছি। তো তোমরা তো দেখতে পাচ্ছ রোজকারের মতন আজকেও ডিউটি সারতে বেরিয়ে গেছি। তো আজকে একটু তাড়াতাড়ি আসবো ভেবেছি ডিউটিতে, কিন্তু আজকেই আমার শেষমেশ ঘুম ভাঙেনি, অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে আজকে। তো আমি এখন যাচ্ছি আমার ডিউটিতে। তো আমাদের এখানে আজকে ভোট আছে, ভেবেছি সকাল সকাল ডিউটি সারতে আসবো, তো আজকেই আমার লেট হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে বেশি এখন কথা বলতে পারছি না, আমি ফটাফট ডিউটিটা সেরে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আর সারাদিনে কী কী করবো তোমাদের সঙ্গে সবটাই বলবো। তোমরা আমার একটু পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা আমার পক্ষে খুবই দরকার। তোমরা পাশে না থাকলে আমি হয়তো আমার স্বামীকে সুস্থ করতে পারবো না। তোমরা আমার পাশে এই কারণে থেকো সবসময়। এই হয়ে গেল আমার কাজকর্ম শেষ আজকের মতন। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আবার বাড়িতে যে রান্না বান্না কাজকর্ম আছে সেগুলো সেরে আবার যাব ভোট দিতে। চলো বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো আমি তো বাড়িতে এসেছি আর দেখছি তোমাদের দাদাভাইয়ের গাড়িটা নষ্ট হয়ে গেছিলো, তো বাড়িতে মিস্ত্রি ডেকেছে গাড়িটা ঠিক করার জন্য। তাই এখানে দেখি মিস্ত্রি গাড়ি গাড়িটা ঠিক করছে। আর এদিকে তোমাদের দাদাভাই এসে দেখি একটা লাঠি নিয়ে আর দা নিয়ে বসে গেছে ওখানে। তো দেখছি মনে হয় ছেলের জন্য একটা বড়শি তৈরি করছে, কারণ আমাদের সামনে অনেকটা জল হয়েছে, ছেলে মনে হয় কোনো বায়না করেছে।
এসো না, কি ধরে নিয়ে আসছিস দেখি, দেখা তো একটু, কত বড় মাছ ধরেছিস তুই।
মাছ
উরে বাবা রে, তো দাঁড়।
জাক নিয়েছিল, বাচ্চা নিয়েছিল, বাচ্চা নিয়েছিল,
হ্যাঁ বাচ্চা নিয়েছিল, ইস কপাল। তাহলে ধরলি কেন মা? ওর বাচ্চাগুলো কান্না করবে না বল? হ্যাঁ ছেড়ে দিয়ে আসো যাও।
ছেড়ে দেবো।
হুম, তোমার খেতে ইচ্ছা করছে?
বাবাকে ডাকো,
বাবা ঘরে শুয়ে রয়েছে বাবা।
ডাকো না,
আমাদের এখানে তো অনেক জল এই যে এখানে। তো আমার ছেলে এখন একটা বড়শি নিয়ে এই যে মাছ ধরে নিয়ে আসলো, দেখা। তো মাছ ধরতে পারে না, দেখছি আজকে সত্যি সত্যি একটা মাছ ধরে নিয়ে চলে আসছে। এই দেখো এখানে কতটা জল আছে, এই যে আমাদের ঘরের সামনে এরকম জল হয়ে গেছে। কি একটু বৃষ্টি হলো আর এরকম জল জল হয়ে গেছে আমাদের রাস্তায়।
জলে থাক।
আর দুটো তিনটে ধর তাহলে মাছ। এই বাবাই, একটা মাছের বাবার দিবি না তুই খাবি?
বাবাকে দেবো
বাবারে দেবা? ওরে আমার সোনারে।
তো বাবাকে ডাকো, এটা সারা কারণ সারাতে পারে না।
হুম, উফ বাবা, কাজ সারতে সারতে কষ্ট হয়ে গেছে। বাড়ি এসে কত কাজ ছিল, তো জামা কাপড় কাচলাম, তারপর রান্না করলাম, ঘর বাড়ি সব মুছে একদম পরিষ্কার হয়ে গেছি। এখন স্নানটা করতে বাকি আছে। তো তোমাদের সঙ্গে একটু কথা বলতে চলে এসেছি ফাঁকে।
তো আমার ছেলে দেখো মাছ ধরেছে, তোমাদের দেখাই। একটা বোতলের ভিতর জল দিয়ে তারপর রেখে দিয়েছে, ও দেখবে, খাবে না বলছে, ও রেখে দেবে। তা মুখটা একটু খুলে রাখতে পারতিস বাবা। হ্যাঁ, মুখটা খুলে রেখে দাও, নাহলে পরে দম ছাড়বে কি করে? এভাবে আটকালে তো মরে যাবে। ব্যাস এইভাবে রেখে দাও, তাহলে পরে থাকবে।
ছেড়ে দেবো মা?
ছেড়ে দেবা কেন? তোমার মায়া লাগছে?
হুম,
হ্যাঁ মায়া লাগছে ওরা আমার সোনারে। আমার ছেলে বলছে ওর নাকি খুব কষ্ট হচ্ছে, এইভাবে রেখে দিয়েছি, তো বলছে ছেড়ে দেবো মা মাছটাকে।
দেবো।
দিলে দাও, ও একটু বেঁচে যাবে, ওর ওর সন্তান আছে তো, বাচ্চা কাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে। যাও রেখে ছেড়ে দাও, দাও খেতে হবে না, তুমি ছেড়ে দাও। বাবা ওই যে আমার ছেলে ছেড়ে দিয়েছে মাছটা।
ওই যে চলে গেছে,
আমার ছেলে দেখো তাহলে কেমন মাছটা ধরেও খায়নি, বলছে ওর খুব কষ্ট হচ্ছে নাকি, তো মাছটা আবার ফেলে দিল জলের ভিতর।
ওই যে মাছটা এখনো দাঁড়িয়ে আছে।
কোথায় মাছ দাঁড়িয়ে আছে?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
হুম কোথায় তোমার দেখ, ঠিক আছে দেখাও।
ওই তো, ওই যে।
ও ওই তো, না বাবা চলে যাচ্ছে মাছটা।
হুম।
তো দেখো আমার সোনা কত লক্ষ্মী একটা ছেলে আমার, যে মাছটা ধরেও খায়নি, ওর মায়া লাগছে খুব মাছটার জন্য, তো মাছটা ছেড়ে দিল। আমার সোনা বাবা। তো চলো আমি এখন স্নানটা করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। গরম লেগে গেছে ভীষণ। চলো।
তো স্নান করে বসে গেছি এখানে একটু মায়ের নাম জপ করতে আর একটু আহ্নিক করতে। তো কৃষ্ণকালী মায়ের নাম এখানে বসে বসে একশো আট বার জপ করছি, করে আমি তো রেডি হয়ে গেছি।
তো স্নান করে আহ্নিক করার পর তারপর আমরা কটা ভাত খেয়েছি সবাই মিলে একসঙ্গে। আর এখন আমি দেখতে পাচ্ছ তো শাড়ি পরে রেডি হয়ে গেছি, ভোট দিতে যাব বলে। তো তোমাদের দাদা ভাই তো আর যাবে না, ও শুয়ে আছে এখানে, আমিই যাব একা। তো এই দেখো তোমাদের দাদা ভাই শুয়ে আছে এখানে, দেখাই। ও তো আর যেতে পারছে না, তো কি করা যাবে, কিছু করার নেই, এইভাবেই অসুস্থ মানুষকে নিয়ে যাওয়াও যাবে না। তো আমরা সবাই বারণ করেছি যে যেতে হবে না, ভোট দিতে থাকো এইভাবে, তো সেই কারণে আর যাবে না ও। তো চলো অনেকটা দেরি হয়ে গেছে আমার, তো কি কীরকম লাইন পড়বে কি পড়বে এখনও কিছু বুঝতে পারছি না। তো চলো। আর এটা হলো আমার I card, এই যে। দাও।
এটা রুম নাম্বার ওয়ান সেভেন্টি রুম নাম্বার থ্রি, মানে ward number one seventy, room number three.
হ্যাঁ,
এটা one sixty nine, one sixty nine এটা।
না না না, এটা আলাদা, one sixty nine. আমার ভোটটা দেয়া হয়ে গেছে, এই যে খুব ভালোভাবে ভোট দিয়ে এসেছি, কোনো অসুবিধা হয়নি। তো আমার সঙ্গে আমার ননদ, ননদের মেয়ে গেছিলো, তো তাদের এখনও হয়নি, আমার হয়ে গেল বলে আমি এখন বাড়িতে চলে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই অসুস্থ বলে তো দাঁড়িয়ে থাকতে পারলাম না ওদের জন্য। তো আমি এখন বাড়িতে যাচ্ছি।
বাড়ির থেকে যে কোথাও একটু বেরোবো সেটারও শান্তি নেই। তো গেছিলাম একটু ভোট দিতে, আর ভোট দিয়ে বাড়ি এসে দেখি তোমাদের দাদাভাই এখানে পেটে ব্যথায় ছটফট করছে। তো নিজে নিজেই পেটে হাত দিয়ে বাড়ি মারছে, মানে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছে যাতে পেটে ব্যথাটা কমে। প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে এখন। তো এই অবস্থার মানুষকে ফেলে রেখে আমার এক পা কোথাও যাওয়ার কায়দা নেই। তো কি করব ভেবে আর পথই পাই না।
ভোট দিয়ে এসেছি বাড়িতে, তারপর তোমার দাদা ভাই তো দেখেছো পেটে ব্যথায় কেমন করছিল। তো দুপুরবেলায় ভেবেছি একটু ভোট দিয়ে আসলাম, মানে কষ্ট হয়ে গেছে, বাড়িতে এসে একটু বিশ্রাম করবো কি একটু ঘুমোবো, কিন্তু তোমার দাদা ভাইয়ের খুব পেটে ব্যথা করছিল, তারপর আর ঘুমও করতে পারিনি। তো একটু পাশে শুয়েই ছিলাম, চোখটা তো এখন ঘুমিয়ে পড়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাড়ির পাশ থেকে একটা দাদা তো জ্যান্ত মাছ দিয়ে গেছে আমাদের একটু তোমার দাদা ভাইকে। তো সেই জ্যান্ত মাছটা এখন বসে বসে কাটলাম, আবার রান্না করতে হবে এখন আমার, কিন্তু ঘুমে আমার চোখটা পড়ে যাচ্ছে এখন। তো কটা ভাতে একটু কম পড়ে গেছে, তো সেই কারণে আবার কটা ভাত বসিয়েছি। আর এখানে তোমাদের দেখায় জ্যান্ত মাছ দিয়ে গেছে একটা দাদা। এই যে সেই জ্যান্ত মাছটা, মানে ওদের পুকুরেই হয়েছিল মাছটা, তো তোমাদের দাদা ভাই অসুস্থ বলে তাই দিয়ে গেছিলো, ওরা মাছ ধরেছিল তাই দিয়ে গেছে। তো সেই কারণে সেই মাছটা এখন কেটেছি। এটা রুই মাছের বাচ্চা হবে হয়তো। তো এই মাছটা এখন কাটলাম, কেটে এখন রান্না করবো এই মাছটা, আর কটা ভাত করব। তোমার খিদে পেয়ে গেছে? দাঁড়া বাবা, আমারই তো চোখ বুজে যাচ্ছে এখন ঘুমে, জানিস?
ভীষণ ঘুম পেয়েছে আমার।
তোমারও ঘুম পেয়ে গেছে? তোমার শোনো, দাঁড়া, ওই যে ভাত হয়ে যাবে এক্ষুনি, মাছের ঝোল করবো, ফটাফট খাওয়া হয়ে যাবে তাহলে, তারপর তুমি আর আমি ঘুমাবো। হ্যাঁ, আমারই চোখ এখন ভেঙে যাচ্ছে দেখ ঘুমে।
তো চলো আমি এখন ঝটাপট রান্নাটা সেরে নিই, সত্যি দাঁড়াতে পারছি না, প্রচণ্ড চোখটায় ঘুমের নেশা এসে গেছে। কারণ অনেক সকালে তো উঠি ঘুম থেকে, সেই কারণে সকাল সকালে ঘুমটা চলে আসে। আর আজকে তো ঘুম দুপুরবেলা পড়তেও পারিনি একটু, তো সেই কারণে আরও ঘুম পেয়ে গেছে। তো চলো আমার ছেলের আবার ঘুম এসে গেছে, তো আমি ফটাফট রান্নাটা সারি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তোমরা তো তখন দেখলে আমি মাছের ঝোল ভাত রান্না করেছিলাম, তো খাওয়া দাওয়া করে মশারির ভিতর এখন বসে আছি। তো আমি আজকে জ্যান্ত মাছের ঝোল রান্না করেছি, তোমাদের দাদাভাই খুব ভালো খেয়েছে। যেখানে এত কটা করে ভাত খায়, অনেকটা ভাত তো খাওয়া কমে গেছে। তো আজকে দেখেছি জ্যান্ত মাছের ঝোলটা খুব ভালো খেয়েছে আর ভাতও খেয়েছে। তো আমার আজকে প্রাণটা পুরো জুড়িয়ে গেছে তোমাদের দাদাভাই কটা ভাত একটু বেশি খেয়েছে বলে। তো এখন আমার চোখটা সত্যিই ভেঙে ঘুম আসছে। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো।